ইনসাফের পোস্টার আমাদেরকে যা দেখাচ্ছে তা কি আমরা পাবো আদৌ? এটা কি পাওয়া সম্ভব? হ্যালো গাইস, welcome back, আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কথা বলবো শরীফুল রাজের ইনসাফ মুভিটা নিয়ে। এই মুভির কিন্তু দুইটা পোস্টার রিলিজ পেয়ে গেছে। সেই পোস্টারটা হয়তো আপনারা অনেকে দেখে ফেলেছেন, এমনকি অনেকে প্রশংসায় ভাসাচ্ছেন। সেই পোস্টার নিয়ে আজকে কথা বলবো, পোস্টারটা আমার কাছে কেমন লাগলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। sariful razz কিন্তু একজন ভালো আর্টিস্ট, সেটা আমরা জানি। তার বিগত মুভিগুলোর দিকে ফলো করলে দেখা যায় সে কিন্তু ভালোই অ্যাক্টিং করে। এমনকি এই মুভিটা আসতেছে সঞ্জয় সমাদ্দারের সাথে। সে কিন্তু এর আগে জিতকে নিয়ে একটা মুভি বানিয়েছিল মানুষ নামে, সেটা কিন্তু তার প্রথম ডেবিউ ফিল্ম ছিল। সেটা কিন্তু ভালো লেগেছিলো আমার কাছে। আমি মানুষটা কিন্তু হলে গিয়ে দেখেছিলাম, আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। অনেকের কাছে হয়তো ভালো লাগে নাই, কিন্তু আমার কাছে সেই গল্পটা অনেক ভালো লেগেছিলো এবং মুভিটা মেকিংটাও ভালো ছিল। সেই সঞ্জয় সমাদ্দারের কিন্তু দ্বিতীয় মুভি চলে এসেছে, যেটার নাম হয়েছে ইনসাফ। এবং পোস্টারটা এমনকি কিছু ক্লিপ আমরা দেখতে পেয়েছি, মানে ক্লিপের কিছু স্ক্রিনশট কিন্তু সঞ্জয় সমাদ্দারের ফেসবুক পেজে আমি দেখতে পেয়েছি। সেটা দেখে মনে হচ্ছে এটা একটা ভালো ধরনের ভাইলেন্স মুভি হতে চলেছে। ভাইলেন্সের দরজা তো খুলে দিয়েছে বরবাদ, সেটা আমরা জানি। বরবাদের মাধ্যমে কিন্তু ভাইলেন্স এমনকি অনেক কিছু ব্রুটালিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বরবাদের মাধ্যমে। সেটা দেখে মনে হচ্ছে যে এখন থেকে কোনো ফিল্ম ডিরেক্টরে কোনো কিছু তার বাধা পড়বে না। কারণ হলো বরবাদ কিন্তু সেটা প্রমাণ করে দিয়েছে, দর্শক বর্তমানে সেটা খাচ্ছে, তার জন্যই কিন্তু ইনসাফের মতো মুভি আসতেছে। কারণ পোস্টার দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, আমার কাছে মনে হচ্ছে ইনসাফ কিছু হয়তো একটা ইনসাফ করতে পারে এবার কুরবানিতে। কারণ ইনসাফে কিন্তু কুরবানিতে আসতে চলেছে মেগাস্টার শাকিব খান তাণ্ডবের সাথে, এমনকি আরও একাধিক মুভি আসতে চলেছে। আমি চাই প্রত্যেকটা মুভি যাতে এবার রমজানিদের মতো হয়, কারণ রমজানের যে কটা মুভি এসেছে প্রত্যেকটা মুভি কিন্তু মানুষের প্রশংসা কুড়িয়েছে। আমি চাই কুরবানিতে যে কটা মুভি আসুক প্রত্যেকটা মুভি যাতে মানুষের প্রশংসা কুড়াতে পারে। আমি চাই কুরবানিদের মুভিগুলো যাতে মানুষের পছন্দ হয়। সঞ্জয় সমাদ্দারের দ্বিতীয় মুভি, এটা অবশ্যই মুভিটা দেখবো, কারণ তার প্রথম মুভিটা আমি দেখেছিলাম, প্রথম মুভিটা মেকিংটা আমার কাছে ভালো লেগেছিলো। মানুষ নয় মুভিটা আপনারা যারা দেখেন অবশ্যই আপনারা দেখে নেবেন। হয়তো বিভিন্ন সাইটে আপনারা মুভিটা পেয়ে যেতে পারেন, অবশ্যই দেখে নেবেন সেখান থেকে, অথবা আপনারা কোনো ওটিটিতে সার্চে কিনে সেখান থেকেও দেখে নিতে পারেন। কারণ আমি যেহেতু থিয়েটারে গিয়ে দেখেছি, কোনো ওটিটি মোটিটি দেখিনি, তার জন্য আমি খুঁজে নিয়ে কোনো জায়গায় আছে কিনা আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। মানুষ মুভিটা ভালো হয়েছে, এমনকি জিৎ কিন্তু নিজে সেই মুভিটা প্রডিউস করেছে, সেটা আপনারা জানেন মানুষ নামে, যারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করেছিল জাজ মাল্টিমিডিয়া। এখন আশা করি তার ইনসাফ মুভিটা ভালো একটা মুভি হবে, কারণ পোস্টার দেখে আমার কাছে ভালো লাগছে, যেহেতু sariful razz আছে, কারণ sariful razz কিন্তু ভালো অ্যাক্টিং করে, তার জন্য এই মুভিটার উপর ভরসা করা যেতে পারে। যেহেতু সঞ্জয় সমাদ্দার আছে, এই মুভিটা আমি অবশ্যই দেখবো। যদি আমাদের নারায়ণগঞ্জের ভিতরে রিলিজ পেয়ে যায় আমি অবশ্যই মুভিটা দেখবো। হয়তো ঢাকার দিকে রিলিজ পেলে দেখা হবে না, নারায়ণগঞ্জ যখন আসবে তখনই দেখবো, দেরি হলেও আমি কিন্তু তখনই দেখবো মুভিটা। এই মুভিটার জন্য অপেক্ষা আছি। পোস্টার দেখে আমার কাছে ভালো লাগছে, কারণ কি এই পরিচালক এরকম মুভি বানাতে পারবে না, আমার মনে হচ্ছে বানাতে পারবে, যেহেতু সে মানুষের ভিতরে আমাদের কিন্তু অনেক কিছু দেখিয়েছিল, যে পোস্টার ভিতরে যা প্রমিস করেছে সেটা কিন্তু আমাদের কাছে সে মানুষের ভিতরে দেখিয়েছিল। আশা করি সে তার ইনসাফে যে পোস্টার ভিতরে যা আমাদের সাথে কাছে প্রমিস করেছে সেটা হয়তো সে আমাদেরকে মুভির মাধ্যমে দেখাতে পারবে। দেখে হয়তো আমাদের তৃপ্তি পেয়ে যাবে মুভিটা দেখার পরে। আশা করি তৃপ্তি পাবো। আপনাদের কি মনে হয় মুভিটা দেখার পরে কি আপনারা তৃপ্তি পাবেন কিনা সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে, আর পোস্টারটা কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। পোস্টারটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিও দেখতে পারে। আর যারা যারা কোনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখে দেখেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আপনারা সাবস্ক্রাইবটা ফলো কিন্তু আপনার ভাইকে পরবর্তী ভিডিও বানার জন্য আগ্রহীত করে। তাই কারণ চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল then take care, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই। চ্যানেলের সাথেই থাকুন এবং বাংলা মুভির সাথে থাকুন। ধন্যবাদ।